আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে নবম শ্রেণীর নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার ছিয়াত্তর এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ activity five point five point four point two এর সমাধান করে দিচ্ছি। তো এখানে তোমাদের যে কাজটি করতে বলা হয়েছে, এখানে বলেছে যে বিদ্যালয়ের রিসাইক্লিং সিস্টেম উন্নতকরণ সম্পর্কে একটি রচনা লিখতে বলছে এবং নিচে কিছু নির্দেশনা দিয়েছে, এই নির্দেশনাগুলো ফলো করে তারপর লিখতে বলা হয়েছে। এখন আমি তোমাদের এই নির্দেশনাগুলো অনুসরণ করে একটি রচনা লিখে দিব সহজভাবে এবং মানসম্মতভাবে। চলো শুরু করা যাক। তো এখানে আমরা টাইটেলটি নিয়েছি how to improve schools recycling system. এরপর আমরা ইন্ট্রোডাকশনে লিখেছি lot of waste comes out of a school regularly. প্রচুর পরিমাণে বর্জ্য পদার্থ বেরিয়ে আসে একটি বিদ্যালয় থেকে। Students should bother about school's recycling system. ছাত্রদের স্কুলের পুনর্ব্যবহারযোগ্য ব্যবস্থা সম্পর্কে চিন্তা করা উচিত। They have to find out, তাদের খুঁজে বের করা উচিত, proper way of recycling waste materials, বর্জ্য পদার্থ পুনর্ব্যবহারের সঠিক উপায়। এরপর আমরা বডি প্যারাগ্রাফ লিখেছি। বডি প্যারাগ্রাফে এখানে লিখেছি যে টু রিডিউস ওয়েস্ট ম্যাটেরিয়ালস, বর্জ্য পদার্থ কমাতে students should reuse materials in the classroom instead of throwing away. ছুঁড়ে ফেলার পরিবর্তে ক্লাস ক্লাসরুমে পদার্থগুলোকে পুনরায় ব্যবহার করা উচিত। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, they can reuse plastic water bottles by making vases or pencil holders. তারা প্লাস্টিকের ওয়াটার বটলসগুলো পুনরায় ব্যবহার করতে পারে ফুলদানি বানিয়ে অথবা পেন্সিল হোল্ডার বানিয়ে। এখানে বেসেস মানে হচ্ছে যে ফুলদানি। এরপর আমরা আরও একটি বডি প্যারাগ্রাফ লিখেছি, সেখানে লিখেছি যে the teachers should encourage their students to use reusable things. শিক্ষকদের উচিত তাদের ছাত্রছাত্রীদেরকে পুনরায় ব্যবহারযোগ্য জিনিস ব্যবহারে উৎসাহিত করা। এরপর আমরা ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, they can inspire the students to use ceramic cup or mug at school instead of one time plastic cups or glasses. এককালীন প্লাস্টিকের কাপ অথবা গ্লাসের পরিবর্তে সিরামিক কাপ বা মগ ব্যবহার করতে উদ্বুদ্ধ করতে পারে।
Teachers should inspire, শিক্ষকদের অনুপ্রাণিত করা উচিত তাদের ছাত্রছাত্রীদেরকে, the students, to bring their lunches, তাদের লাঞ্চ নিয়ে নিয়ে আসার জন্য, ইন রিইউজেবল স্ন্যাক বক্সেস, পুনরায় ব্যবহারযোগ্য স্ন্যাক বক্সে লাঞ্চ আনার জন্য অনুপ্রাণিত করা উচিত, and use reusable water bottles, এবং পুনরায় ব্যবহারযোগ্য পানির বোতলগুলো ব্যবহার করতে অনুপ্রাণিত করা। তারপরে আমরা আরও একটি বডি প্যারাগ্রাফ লিখেছি। Schools use a lot of paper daily, স্কুলগুলি প্রতিদিন প্রচুর কাগজ ব্যবহার করে। Before printing they must consider if the task really needs to be printed. মুদ্রণের আগে তাদের অবশ্যই বিবেচনা করতে হবে যে কাজটি সত্যিই মুদ্রণ করা দরকার কিনা। One of the easiest changes you can make to cut down on paper waste, paper waste বা কাগজের বর্জ্য কমাতে আপনি যে সহজতম পদ্ধতিগুলো ব্যবহার করতে পারেন তার মধ্যে একটি হচ্ছে by re replacing some of your paper forms with digital forms, আপনার কিছু পেপার ফর্মগুলোকে ডিজিটাল ফর্মে রূপান্তর করা। এরপর আমরা কনক্লুশনে চলে যাব। ইন কনক্লুশন, উপসংহারে, awareness should be created among all students, সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা তৈরি করা উচিত about the importance of recycling in classroom, ক্লাসরুমের recycling সম্পর্কে। Teachers can make a team of the students, শিক্ষকরা ছাত্রছাত্রীদের একটা টিম গঠন করতে পারেন, who will regularly monitor, যারা নিয়মিত পর্যবেক্ষণ করবে, and make sure it that, এবং এটা নিশ্চিত করবে যে all students are recycling correctly, সমস্ত শিক্ষার্থীরা সঠিকভাবে পুনর্ব্যবহার করছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। এটা একটি নমুনা উত্তর ছিল, তোমাদের একটা নমুনা অ্যাসে ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।